টেন জেনারেশন laptop থাকবে আজকে মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। ভাই, আজকের অফারটা কয়দিন থাকবে?
আজকের অফার থাকবে একদম ঈদ পর্যন্ত ভাইয়া, একদম চারটা পর্যন্ত।
একদম চাঁদ রাত পর্যন্ত। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
আমাদের প্রতি ল্যাপটপে থাকবে চল্লিশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
আর সাথে গিফট কি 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 থাকবে ভাইয়া?
আমাদের সাথে কিন্তু পাঁচটা গিফট আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস প্যাড।
গাইস, আমরা আছি Lap Tech আর আমাদের সঙ্গে আছেন সাগর ভাই। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শপের একদম ইজি লোকেশন মিরপুর দশ। মিরপুর দশ নম্বর থেকে একটু কাজীপাড়ার দিকে আসলে মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে দুশো পঞ্চাশ। দুশো পঞ্চাশ নাম্বার পিলারের পূর্ব পাশে Porbata Tower নিচতলায় Lap Tech.
জি, আজকে অনেক laptop আছে, সো একটা একটা করে দেখানো শুরু করব। আশা করি সবার বাজেটের মধ্যে সেরা সেরা laptop থাকবে এবং সব ল্যাপটপে থাকছে ঈদ অফার।
অবশ্যই ভাইয়া, আমরা প্রথমে শুরু করবো লেনোভো দিয়ে।
আচ্ছা, শুরু করবো কোথা থেকে ভাইয়া?
এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে মডেলটা হচ্ছে আপনার হান্ড্রেড ই।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে টেন জেনের laptop, একশো আঠাশ জিবি থাকে এসএসডি, আর ডিডিআর ফোর এর ফোর জিবি থাকবে র্যাম এবং টু জিবি থাকবে গ্রাফিক্স। একদম fully fresh laptop, huge quantity আছে। মাত্র এগারো হাজার নশো নব্বই টাকায় এক চল্লিশ দিন রিপ্লেস দিয়ে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে।
আচ্ছা, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে।
জি জি ভাইয়া।
এরপরে ভাইয়া?
এরপরে আমি আরেকটা ডেল দেখিয়ে দিই। আমাদের কাছে কিন্তু মোটামুটি মিড রেঞ্জের মধ্যে কম বাজেটের মধ্যে সব ধরনের ল্যাপটপই আছে। এরপর দেখাবো ডেল। এটা হচ্ছে ডেলের three one nine zero Pentium দিয়ে, এটাও টেন জেনের laptop, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B গ্রাফিক্সের ডেলের three one nine zero ten জেনের laptop, এটাও দাম মাত্র এগারো হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, এগারো হাজার নয়শো নব্বই টাকা, সব কিন্তু বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
অবশ্যই ভাইয়া। এরপর দেখাবো Lenovo ThinkPad Yoga eleven ই। এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে, এটাও কিন্তু টেন জেনের laptop. এটাতে কিন্তু আপনার একশো আঠাশ পেয়ে যাবেন এসএসডি, আর ডিডিআর ফোর এ ফোর জিবি পেয়ে যাবেন র্যাম, আর টু জিবি গ্রাফিক্স দিয়ে laptop plus tab touch screen দুইটা মোডে ইউজ করা যাবে। মাত্র চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা,
চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় ইয়োগা ইলেভেন ই।
টাচ স্ক্রিনের laptop. তো এরপর আমি একটা এইচপি দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে যারা খুঁজছেন একটু রাইজেন প্রসেসরের laptop, একদম বেস্ট ডিভাইস হবে এটা। এটা হচ্ছে এইচপির ফোর ফোর ফাইভ জি সেভেনের laptop. এটা হচ্ছে রাইজেন সেভেন প্রো থাকবে, সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের laptop, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স এবং পাঁচশো বারো থাকবে এনভিএম এর এসএসডি এবং পাঁচশো বারো এমবি থাকবে dedicated graphics, fully fresh laptop. Price দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকা থাকছে ঈদ অফারে।
ঈদ অফারে।
আচ্ছা
তো এরপর দেখাবো G nine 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 laptop. এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে থাকছে এইচপির four four five G nine. এটা কিন্তু আপনার রাইজেন ফাইভ প্রো থাকবে, ছাপ্পান্নশো সিরিজের laptop, পাঁচ হাজার ছশো পঞ্চাশ সিরিজের laptop. এটা কিন্তু বত্রিশ জিবি র্যাম থাকবে, বত্রিশ জিবি র্যাম থাকবে, ষোলো জিবি থাকবে গ্রাফিক্স এবং পাঁচশো বারো থাকবে S S D, fully fresh laptop. Backup পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা মিনিমাম। মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় ডিডিআর ফোরের র্যাম দিয়ে বত্রিশশো বাসের র্যাম, ষোলো আপনার বত্রিশ জিবি র্যাম দিয়ে।
আচ্ছা, পুরাই পাংখা, বত্রিশ জিবি র্যাম দিয়ে।
জি জি ভাইয়া। তো এরপরে আমি একটা জি সিক্স দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে যারা খুঁজছেন এইচপির এলিট বুক আটশো চল্লিশ জি সিক্স আজকে থাকে একদম বেস্ট প্রাইসে। এটা হচ্ছে এইচপির এলিট বুক আটশো চল্লিশ জি সিক্সের laptop, Intel core I five দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ফুল এইচডি থাকবে ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক, মাউস বা সিম কার্ড সাপোর্ট করবে।
মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায় eight four zero zero G সিক্সের laptop.
আচ্ছা, সাতাশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর আমি একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে যারা খুঁজছেন একটু বিগ স্ক্রিনের laptop, যারা যারা মুভি দেখেন বা অটোক্যাডে কাজ করেন, একদম বেস্ট ডিভাইস হবে এটা, একদম এ প্লাস গ্রেড laptop. এইচপির মধ্যে থাকছে এইচপির four five zero G six, Intel core i five দিয়ে, এটাও কিন্তু এইট জেনের laptop, আট G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি বিগ স্ক্রিনের laptop, তিন ঘন্টা প্লাস ব্যাকআপ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকায় laptop বিগ বিগ ডিসপ্লে দিয়ে।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা বিগ ডিসপ্লে দিয়ে।
তো এরপর একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
আচ্ছা,
এটা কিন্তু আপনার মেটাল বডি laptop, আমাদের কাছে কিন্তু ফাইবার মেটাল দুটো ভেরিয়েন্টই আছে। তো ডেলের seven four double zero Intel core i seven ভেরিয়েন্টটা, Intel core I seven দিয়ে এইট জেনের laptop, এটা হ্যাঁ ফুল মেটাল বডি, টাচ স্ক্রিনের laptop, ফেস লক দেওয়া আছে, ফিঙ্গার দেওয়া আছে।
এবং ফুল মেটাল বডি।
তো এটা ডেলের মধ্যে আছে ডেলের seven four double zero Intel core i seven দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম, টাচ স্ক্রিনের laptop, প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, ঈদ অফারে পেয়ে যাচ্ছেন তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায় ডেলের সেভেন ফোর ডবল জিরো।
আচ্ছা, সারফেস laptop.
এরপর দেখাবো আপনার সারফেস Laptop, হ্যাঁ সারফেস ফোর। এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop, টু কে টাচ স্ক্রিনের laptop, কোর I five দিয়ে ইলেভেন জেনের laptop, আট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র আটচল্লিশ হাজার নশো নব্বই টাকা,
আচ্ছা, আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়। তো এরপর আমি আরেকটা জি সিক্স দেখে দিই। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে আছে এইচপির এলিট বুক আটশো তিরিশ জি সিক্সের laptop. এটা কিন্তু একদম টাচ স্ক্রিন laptop, আপনার জাস্ট লুকটা দেখেন, এত সুন্দর লুক, টাচ স্ক্রিনের laptop, এইচপির এলিট বুক আটশো তিরিশ জি six, Intel core i five দিয়ে এইট জেনের laptop.
ওকে,
এটাতে কিন্তু আপনার এইট জিবি র্যাম দেওয়া আছে, ফোর জিবি জিবি দেওয়া আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, টাচ স্ক্রিনের laptop, সিম কার্ড সাপোর্ট করবে। প্রাইস দিচ্ছি অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, নব্বই টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, ওকে।
তো এরপর আমি একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে থাকছে Lenovo ThinkPad T four six zero, Intel core i five দিয়ে সিক্স জেনের laptop, দুইটা ব্যাটারি থাকবে, ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস। কোর I five দিয়ে six gen, eight G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, দুইটা ব্যাটারি থাকবে, মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকায় Lenovo ThinkPad T four six zero, নব্বই টাকা।
আচ্ছা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা। জি,
এবার একটা ডেল দেখিয়ে দিই। এটা হচ্ছে ডেলের মধ্যে laptop, একদম ফ্রেশ কোয়ান্টিটির laptop, ডেলের সেভেন ফোর নাইন জিরো।
ওকে।
এটা হচ্ছে আপনার ইন্টেল কোর I five দিয়ে এইট জেন, ডেলের seven four nine zero, Intel core i five দিয়ে এইট জেনের laptop, eight G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, তেইশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
ওকে।
এরপরে আমি একটা এইচপি দেখিয়ে দিই এলিট বুকের মধ্যে, এইচপির এলিট বুক এইট ফোর জিরো আটশো চল্লিশ G three laptop, Intel core i five দিয়ে six gen, eight G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন থাকবে এসএসডি, সিম কার্ড সাপোর্ট করবে। এইচপির elite book eight four zero G three price দিচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা, বিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়। তো এরপর আমি কিছু ইয়োগা সিরিজের laptop দেখিয়ে দেয়। এটা হচ্ছে Lenovo ThinkPad Yoga X thirteen.
আচ্ছা, X thirteen.
হ্যাঁ, এক্স থার্টিন ইয়োগা সিরিজের laptop, Intel Core i five দিয়ে টেন জেনের laptop. এটা কিন্তু আপনার এইট জিবি পেয়ে যাবেন RAM, eight G B RAM, four G B graphics এবং দুশো ছাপ্পান্ন ছাপ্পান্ন থাকবে এসএসডি। আপনার পেন সুবিধা পেয়ে যাবেন, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা
টাচ স্ক্রিনের laptop মাত্র সাঁত্রিশ হাজার নশো নব্বই টাকায় I five ten জেনের laptop এটা,
আচ্ছা, I five ten generation
ten জেনারেশনের laptop. এরপর দেখাবো এইচপির মধ্যে থাকছে এইচপির elite book one zero three zero G ফোরের laptop.
one zero আচ্ছা,
এটা কিন্তু আমরা টাচ স্ক্রিনের laptop, laptop প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে। Intel Core i five, Core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো কোর I seven দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায়,
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকায়।
আচ্ছা, ওকে।
এরপর দেখাবো ডেলের মধ্যে টু ইন ওয়ান laptop. এটা হচ্ছে ডেলের সেভেন ফোর ডবল জিরো।
আচ্ছা,
ডেলের সেভেন ফোর ডবল জিরো থাকবে ইন্টেল কোর I seven দিয়ে এইট জেনের laptop, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে ডেলের seven four double zero price দিচ্ছি অনলি তেতাল্লিশ হাজার নশো নব্বই টাকা, নব্বই টাকা।
তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, একদম আপডেট laptop.
জি জি ভাই, অবশ্যই আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের সব হিউজ হিউজ কোয়ালিটির laptop আছে। আর আপনারা যেহেতু চল্লিশ দিনের এত আপনারা রিপ্লেস পেয়ে যাবেন, আপনারা চল্লিশ দিন laptop আসলে অফ করা দরকার নাই, শুধু অনই রাখবেন, যে কোনো সমস্যা হলে আপনি কিন্তু রিপ্লেস পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর দেখাবো Lenovo ThinkPad T four nine zero, Intel Core i five দিয়ে।
okay,
আমাদের কাছে এটা কিন্তু Core i five, Core i seven দুটো ভেরিয়েন্টই আছে। তো Lenovo ThinkPad T four nine zero Intel Core i five দিয়ে এইট জেনের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। আর কোর I seven ভেরিয়েন্টটা T four nine zero Core i seven দিয়ে এইট জেনের laptop আট দুশো ছাপ্পান্ন দিয়ে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকায়, নব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, এবার দেখাবো এইচপি জি এইট
হ্যাঁ, এটা হচ্ছে জি এইটের laptop, যাদের বাজেটটা কম আমি বলবো একটা বেস্ট ডিভাইস, একদম মিড, একদম বাজেটটা, হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি laptop.
প্রোবুকের মধ্যে
এটা হচ্ছে এইচপির ফোর থ্রি জিরো জি এইটের laptop, Intel Core i three দিয়ে কোর I থ্রির ইলেভেন জেনের laptop. এটা কিন্তু আপনার এইট জিবি র্যাম পাবেন, ফোর জিবি পেয়ে যাবেন গ্রাফিক্স এবং দুশো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন এসএসডি, ফুলি ফ্রেশ laptop, মাত্র সাতাইশ হাজার নশো নব্বই টাকা এই laptop, নব্বই টাকায়।
সাতাশ হাজার নয়শো নব্বই টাকা। সো যারা laptop কিনবেন অবশ্যই ভাইয়ের শোরুমে আসবেন। ভাই ওয়ারেন্টি পলিসিটা আরেকবার বলে দিবেন।
আমাদের হচ্ছে প্রতিটি laptop থাকবে চল্লিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি এবং টেন ডেজ থাকবে মাইন্ড চেঞ্জ অপশন।
আচ্ছা, ধন্যবাদ। যারা ঈদ অফারে laptop কিনবেন অবশ্যই সোজা চলে আসবেন ল্যাপটেকে, আর আপনাদের জন্য থাকছে চাঁদ রাত পর্যন্ত অফার। আর নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Mithu Vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাই।